নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও। তো আমি সেদিন যে পাখির বর্তমান বাজার প্লাস ভবিষ্যৎ নিয়ে বলছিলাম, সেই সময় আমি একটা পাখি মানে বাদ দিয়ে গেছিলাম, সেটা হলো গিয়ে লরি লরিকিট আমি বাদ দিয়ে গেছিলাম। তো নর্মালি আমরা সবকটাকেই লরি বলি, আগে লরির ব্যাপারে জেনে নিই, তারপরে নয় পুরো অন্যগুলো বলছি। লরি আমরা সব কটাকেই লরি বলি, কিন্তু লরি আর লরিকিট দুটো কিন্তু ডিফারেন্ট পাখি, ঠিক আছে? লরি যেটা হয়, লরি কিন্তু বডি সাইজ তাদের বড় হয়, বডি সাইজ, ঠিক আছে, আর টেল সাইজটা হবে তার ছোট। তাছাড়া আর যে লরি কিট হবে, লরি কিটের হলো গিয়ে বডি সাইজটা ছোট হবে, টেল সাইজটা হবে বড়। এটা কিন্তু দুটোর মধ্যে হলো গিয়ে স্পেশাল ডিফারেন্স, এটা খেয়াল রাখতে হবে। লরি যেটা হবে, লরির হলো গিয়ে বডি সাইজ বড়, টেল সাইজ ছোট, আর লরি কিটের বডি সাইজ ছোট, টেল সাইজ বড়। লরির আরেকটা ইয়ে আছে, ওর যে টেলটা হয়, টেলটা না হয় ইউ শেপের হয়, ছোটো টেল ইউ শেপের হবে, নাহলে স্কোয়ার শেপের হবে, মানে পিছন দিকটা রেক্ট্যাঙ্গুলার শেপের হয়ে যাবে, ঠিক আছে? মানে পিছন থেকে নিয়ে দেখলে মনে হবে রেক্ট্যাঙ্গেলের মতো রয়েছে, আর নাহলে ইউ শেপের মতো হয়ে যাবে। কিন্তু লরি কিটের সেটাই পুরো ছুচলো হয়ে নিচের দিকে, যেরকম অন্য আমাদের কনুর ফনুরের নামে ঠিক সেরকম। লরি কিট যদি বলতে হয়, লরি বা লরি কিট যাই বলুন, যদি অ্যাক্টিভ, মোস্ট অ্যাক্টিভ প্যারটদের মধ্যে বলতে হয়, তাহলে বলবো যে ওই হয়তো এক নম্বরেই থাকবে যে মোস্ট অ্যাক্টিভ প্যারটদের মধ্যে। কালারের দিক দিয়ে বলতে গেলে অসাধারণ সুন্দর কালার, প্রচুর variety, almost 50 types of lory lorikeet পাওয়া যায়, 50 ধরনের, মানে নানান কালার কম্বিনেশন হয় এদের, ঠিক আছে? তো সেই দিক দিয়ে লরিকিট অসম্ভব সুন্দর, সেই নিয়ে কোনো সন্দেহ নেই, অসম্ভব সুন্দর। এরা বাঁচে মোটামুটি 20 থেকে 30 বছর অবধি বাঁচে আমাদের ক্যাপটিভিটিতে, 20 থেকে 30 বছর অবধি বাঁচে। আর বাইরেরটা ঠিক বলতে পারবো না কতটা ঠিক বাঁচে। এরা থাকে হলো গিয়ে অস্ট্রেলিয়ার, মানে ওই পাখিগুলো হলো গিয়ে অস্ট্রেলিয়ান পাখি, আমরা এবার এখানে এনে পুষছি, সবাই এরকম বহু জায়গায় লোকেরাই পুষছে। কিন্তু বার্ডটার যতটা মানে কি বলবো সময় গেছে, যতদিন ধরে বার্ডটা এসছে, আমি প্রথম যখন লরি শুনেছিলাম, লরি শুনে আমি ভাবতাম যে লরি আবার বার্ডের নাম হয় নাকি, মানে লরি বলতে তো আমি লরি ভেবেছিলাম, তো সেরম ব্যাপার। মানে বার্ডটা যখন প্রথম এসছে তার থেকে নিয়ে এখন যে সময়টা, অনেকটা সময় গড়িয়ে গেছে, কিন্তু এটা কিন্তু অন্য বড় বার্ডগুলোর মতো অতটা হাইলাইটেড হয়নি, তারও কিছু কারণ আছে, হাইলাইটেড হয়নি স্পেসিফিক্যালি।
এগুলো বলার আগে, ওই কারণগুলো বলার আগে আমি ডিটেলটা এর আগে কমপ্লিট করি। এর নর্মালি কেজ সাইজ, সবচেয়ে ছোট কেজ সাইজ যদি দিতে হয় তাহলে 4 2 2 কেজ সাইজ দিতে হবে। যেহেতু খুব অ্যাক্টিভ বার্ড, খুব টকেটিভ বার্ড, অ্যাক্টিভ বার্ড, এর কেজ সাইজটা যতটা বড় দিতে পারবেন তত এর জন্য ভালো। আপনি যদি 6 ফুট দিতে পারেন, 7 ফুট দিতে পারেন, আরও ভালো। ব্যাপার হলো জায়গার উপরে, আপনার কতটা জায়গা আছে, আপনি কিভাবে দেবেন। এর ইয়ের মধ্যে কিছু মানে ইন্টেলিজেন্সি লেভেলটা এত হাই, এর যেখানে থাকে না সেখানে চেষ্টা করতে হয় একটু খেলনা ফেলনা দিতে। এবার খেলনা যে দিয়েছেন সেই খেলনা নিয়ে যে খেলছে, একটা সময়ের পরে কিন্তু ওই খেলনাগুলো তার আর পছন্দ হবে না, বোর হয়ে যাবে ও। আপনাকে সেই খেলনাগুলো আবার চেঞ্জ করতে হবে। এই ব্যাপারগুলো লরিকিটের মধ্যে থাকে। এছাড়া যদি বলতে হয় লরিকিট সিজন যদি বলতে হয়, ব্রিডিং সিজন, স্পেসিফিক কোনো ব্রিডিং সিজন নেই, সারা বছর ব্রিডিং সিজন, কোনো স্পেসিফিক ব্রিডিং সিজন নেই। কিন্তু লরিকিট কিন্তু অন্য পাখিদের মতো ওই 4টে 5টা 6টা করে ডিম দেয় না, বা ছোট পাখিদের মতো 7-8টা 10টা ডিম দেয় না। ও কিন্তু দুটো ডিম দেয় পায়রার মতো, আর দুটোই বাচ্চা হয়। কিন্তু সারা বছর চাইলে আপনি তার থেকে বাচ্চা নিতে পারেন যদি তার ডায়েট ঠিকঠাক রাখেন। এবার আসি হলো গিয়ে লরিকিটের নেগেটিভ পয়েন্টগুলোতে। এগুলো তো লরিকিটের ভালো সাইড হলো, এবার নেগেটিভ পয়েন্টগুলোতে আসি। নেগেটিভ পয়েন্টের দিক দিয়ে যদি বলতে হয়, লরিকিট যেহেতু প্রচণ্ড ইন্টেলিজেন্ট হয়, এদেরকে যদি মানে আপনি ওই খাবার দিচ্ছেন চলে যাচ্ছেন এইরকমভাবে যদি পোষার কথা ভাবেন, তাহলে আমি বলবো লরিকিট আপনার জন্য ভালো পাখি না। কেননা এরা একটুখানি ইন্টারাকশান বেশি পছন্দ করে, একটু নাচন কোদন বেশি পছন্দ করে এরা। প্লাস এরা এতটা ইন্টেলিজেন্ট হয়, যদি আপনার কেজ যেটা দিয়েছেন কেজের গেটটা যদি ঢিলা থাকে, গেটটা খুলে বেরিয়ে আসার মতো ক্ষমতা রাখে, বুদ্ধি করে কেজটা খুলে বেরিয়ে আসার মতো ক্ষমতা রাখে। লরিকিটের আরেকটা সবচেয়ে বড় প্রবলেম, লরিকিট যে পটি করে, পটিটা জলের মতো করে, ঠিক আছে? আর পটিটা করেও কীরকম, খাঁচার জালের মধ্যে আসবে, এসে পটিটাকে থ্রো করবে, বাইরের দিকে থ্রো করবে, সে দেওয়ালের দিকে থ্রো করুক বা সামনের দিকে থ্রো করুক, থ্রো করবে, প্রায় 3-4 ফুটের কাছাকাছি থ্রো করতে পারে। আর এর পটি খুব স্মেল হয়, বাজে স্মেল হয়, গন্ধ হয়। এই গন্ধ হওয়াটার কারণ বলি, লরিকিট কিন্তু অন্য পাখিদের মতো দানা খায় না, লরিকিট কিন্তু নেকটারের উপরে চলে, মানে জুস, রস খায়।
ও কিন্তু ওই শক্ত দানা খায় না, ও হলো রসটা খায়। তো সেই জন্য লরিকিটের পটিটা ওরকম নরম হয়, জলের মতো হয়। কিন্তু এই জলের মতো হওয়াটা দেখেই বোঝা যায় যে লরিকিটের শরীরটা ভালো আছে না নেই। যদি জলের মতো হচ্ছে তার মানে ভালো আছে, যখন পটিটা টাইট হতে থাকছে তার মানে বুঝতে হবে যে কোনো প্রবলেম আসছে ওর মধ্যে। এবার এই যে খাবার নেকটার, এই নেকটার নানান কোম্পানির বিক্রি হয়, মানে কমপ্লিট নেকটার যেটাকে বলি। দেখুন আপনি সেরেল্যাককেও নেকটার বানিয়ে খাওয়াতে পারেন। নেকটার বলতে আপনি কি বলবো, ওই কেক ফাটানোর সময় যেরকম ঘন টাইপের হয়ে যায় ওরকম দিতে পারেন, ও জুসের মতো করে খেয়ে নেবে। কিন্তু কমপ্লিট যে ওর যা নিউট্রিশন দরকার সেটা হলো গিয়ে যে যে বানায় নানান কোম্পানি লরির নেকটারগুলো, তাদের থেকে কেনাটাই বেটার। সেগুলো খুব কস্টলি হয়। অলমোস্ট যদি আমি ভার্সেলাগার ধরি, ভার্সেলাগার 700 গ্রাম নেকটারের দাম প্রায় 1800-1900 টাকার কাছাকাছি হবে। আর 700 গ্রাম নেকটার আপনার খুব বেশি দিন চলবেও না। তো সেই দিক দিয়ে দেখতে গেলে একটা ডিসঅ্যাডভান্টেজ। আর এ নেকটারে চলে আরও বড় কারণ হলো গিয়ে, দেখবেন যদি লরি যাদের বাড়িতে আছে, লরির যে জিপটা হয় না, নর্মাল যে পাখিদের জিপগুলো হয় সেরকম হয় না, সামনের আগায় দেখবেন গোল মতো একটা বলের মতো হয়, যার মধ্যে তার কাটা তার কাটা মানে কাটা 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 কাটার মতো থাকে, মানে সেই সজারুর কাটা কাটার মতো থাকে। তো ওই জিনিসটা আমরা যদি এখন ওদেরকে শক্ত খাবার দিই, ওই শক্ত খাবার যদি ওরা খাওয়া শুরু করে, এই শক্ত খাবারে ওই যে কাটা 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 জিনিসটা দেখছেন, এটা আস্তে আস্তে ঘষে ঘষে পড়ে যাবে। তার মানে ধরে নিতে হবে ওর লাইফ স্প্যান শেষ হয়ে যাচ্ছে। এইটা হলো গিয়ে প্রবলেম। এমনি ওদেরকে খাওয়ার মধ্যে আপনি ফলের জুস দিতে পারেন, ফল দিতে পারেন, যেরকম ধরুন শরবতি লেবু, কমলা লেবু, আপেল, নরম যেই জিনিসগুলো, এইগুলো আপনি দিতে পারেন, পেয়ারা না, এই জিনিসগুলো আপনারা দিতে পারেন। এছাড়া আপনাকে নেকটার দিতে হবে, মোটামুটি তিনবার তো আপনাকে কম করে হোক এই জিনিসটা দিতেই হবে, তিনবার আপনাকে দিতেই হবে, নেকটার জুস মিলিয়ে তিনবার মিনিমাম আপনাকে দিতেই হবে। আর যখন বাচ্চা হবে সেটাকে পারলে 4 থেকে 5 বার করে দিলে ভালো হয়, দিতে হবে। কেননা বাচ্চাকে যখন ও খাওয়াবে তখন ওর নিউট্রিশনে অনেক বেশি দরকার পড়বে, তখন এই জিনিসগুলোকে দিতে হবে। এই হলো গিয়ে ডিসঅ্যাডভান্টেজেস লরিকিটের। আর এই নেকটার খায় বলেই লরিকিটের যে ট্রেগুলো হয়, ট্রেগুলোতেও তো অসম্ভব বাজে স্মেল হয়। তো এই স্মেল হওয়ার জন্য, এমনকি ঘরটার মধ্যেও একটা বাজে স্মেল হয়, তো সেই জন্য কি হয়, ঘরটাকেও পরিষ্কার করতে হয় বারবার, আর ট্রেগুলোকেও ধুতে হয় বারবার। এটা একটা বড় প্রবলেমের মধ্যে পড়ে যায়। তো সেই জায়গা দিয়ে লরি কিন্তু সেভাবে একটা মানে পাখিটার অনুপাতে, মানে পাখিটার কালার কম্বিনেশান, পাখিটার দেখতে ভালো লাগা, পাখিটার কথা বলার ইয়ে, পাখিটার অ্যাক্টিভিটি, সব কিছুর দিক দিয়ে দেখতে গেলে ইন্টেলিজেন্সি, সেই তুলনায় কিন্তু পাখিটা সেভাবে নিজেকে তুলে ধরতে পারেনি। কারণ কি, ওর এই নেগেটিভগুলো বড্ড বেশি অসুবিধার কারণ হয়ে দাঁড়াচ্ছে, বড্ড বেশি অসুবিধার কারণ হয়ে দাঁড়ায়। তো সেই জন্য লরি সেভাবে মার্কেটে খুব একটা চাহিদার পাখি বললে ঠিক হবে না। লরির দাম কম নেই, যথেষ্ট ভালো। একটা রেইনবো লরি যদি মোটামুটি নিতে হয় 35,000 টাকা, লরি কিট যদি নিতে হয় রেনবো লরি কিট, সেই ক্ষেত্রে প্রায় 35,000 টাকা আমাদের এখানে দাম। আমাদের এখানে যেটা নর্মালি দেখা যায় বেশি, তো সে 35,000 টাকার মতো দাম আছে। এবার 35,000 টাকা দিয়ে পাখি আনলাম, তার পাখির পিছনে খাটনি তো একটা সেপারেট রইলই, ডেলি কার ডেলি, মানে অসম্ভব খাটনি, প্লাস ঘরের মধ্যে একটা বাজে স্মেল, অন্য পাখিদের সঙ্গে যে পুষবেন সেই একটা অসুবিধা। এই সব কিছু চিন্তা করে দেখতে গেলে লরিকিট খুব একটা মানে ভালো, মানে কি বলবো, সেরকম ভালো মার্কেট করার মতো পাখি না। হ্যাঁ, সেপারেট লরিকিট পুষছেন, আপনার কাছে অফুরন্ত সময়, আপনি টেম করে এক আধ পেয়ার পুষছেন, সেটা অন্য জিনিস, সেগুলো তো সেপারেট, সেগুলো তো শৌকিয়া, মানে শখে করছেন পুরোপুরি। কিন্তু যেটা বিজনেস পারপাস ভেবে করবেন, তাহলে লরিকিটে কিন্তু মার্কেটের হিসাবে খুব একটা ভালো রেপুটেশান আছে বলে আমি বলবো না। কেননা আমি লরিকিটের বিক্রি বাট্টা বলতে গেলে সেভাবে আহামরি খুব একটা বিক্রি বাট্টা দেখি না। দেখতে কিন্তু সব বহু পাখির থেকে সুন্দর, বহু বহু পাখির থেকে সুন্দর, কিন্তু কি প্রবলেম যেগুলো, সেই প্রবলেমগুলো বড্ড ভোগায় মানুষকে। তারপরে এ হলো গিয়ে বড় লোকের পাখি, সোজা কথায়। দেখুন, আপনি সেরেল্যাক দিন, চালের গুঁড়ো দিন, যাই দিন, কিন্তু আলটিমেট পুরো কমপ্লিট ইয়ে দিতে গেলে আপনাকে নেকটার ইউজ করতে হচ্ছে, লরি নেকটার। তো লরি নেকটার সেই ভার্সেলাগা দিই, ভেটা ফার্ম দিই, জারি দিই, 1,500-2,000 টাকার ওপরে দাম। সেও চলে হলো গিয়ে দেখা গেল মাসে 3টে করে লাগছে। তা 3টে করে যদি মাসে লাগে, তাহলে মানে আলটিমেটলি 6,000-7,000 টাকার খাবার লাগবে মাসে। তা 6-7 হাজার টাকার খাবার, এছাড়া আবার ফল সব দেবো, দিয়ে বছরের শেষে দেখা যাবে লাখখানেক টাকার উপরে খাবারই খাইয়েছি। খাওয়ানোর পরে দেখা গেল তারপরে রেজাল্ট যেটা পেয়েছি সেই রেজাল্টে আমি খুশি নই। প্লাস খাটনি তো অফুরন্ত, সেই খাটনিটাও রয়েছে, এখানে ঘর তো পরিষ্কার করতে হবে রোজ, অসম্ভব বাজে গন্ধ, ঘর রোজ পরিষ্কার করতে হবে। তো সেই জায়গাগুলো দিয়ে দেখে লরি সেই জায়গায় আহামরি মার্কেট কোনো সময় করতে পারেনি। আমাদের এখানে কোনো সময় ভালো মার্কেট করতে পারেনি।
আর মার্কেট ভবিষ্যতেও ভালো করতে পারবে কতটা জানা নেই। আর যেহেতু এত বড় লোকের পাখি, মানে সোজা কথা নর্মাল যে ব্রিডার তার পক্ষে লরি পোষা সম্ভব না। পয়সা আছে যে গ্রে পোষে সে লরি পুষতে পারে, যার ককটেল পোষার ক্ষমতা, যার সেমি হাই মিউটেশন লাভবার্ড পোষার ক্ষমতা, তার পক্ষে লরি পোষা সম্ভব না। সোজা যেটা সোজা কথা, খুব বাজে শুনতে লাগলেও এটাই সোজা কথা। 35,000 টাকা দিয়ে লরি কিনে 1 লাখ টাকা তার পিছনে আরও খরচা করা ও সম্ভব না, হবে না। ফালতু কথা বলে লাভ নেই, ও সম্ভব না। আর যেটার এমন হতো যে 1 লাখ টাকা খরচ করে সে 3 লাখ টাকা পাবে, তাহলেও নয় সে ভাবতো, কিন্তু যেখানে 1 লাখ টাকা খরচ করে 1 লাখ টাকাই শেষে উঠবে কিনা তার কোনো ঠিক নেই, তো কী করতে খরচ করতে যাবে? তো সেই জন্য লরি আমি খুব একটা কোনো ভালো রেপুটেড পাখির মধ্যে ইয়ে করি না। হ্যাঁ, দেখতে সুন্দর সেটা বলতে পারি, ইন্টেলিজেন্সি সেটাও বলতে পারি যে ভালো খুবই, কিন্তু আমি নিজে রাখার ক্ষেত্রে বলবো আমি যে পাখি আছে তার সঙ্গে লরি রাখা আমার পক্ষে সম্ভব না। আমার দিক দিয়ে আমি যদি বলি আমার পক্ষে সম্ভব না। 35,000 টাকা আমাকে থাকলেও আমি পাখিটাকে কিনে তার পিছনে এই খরচা করে এত খাটনি করে আমার পক্ষে পোষা সম্ভব না। সোজা যেটা কথা, ভালোবাসার জন্য প্রচুর পাখি রয়েছে, সেই জন্য আমাকে লরিকেই ভালোবাসতে হবে এমন কোনো কথা নেই। তো সেই দিক দিয়ে আমার কাছে লরি মানে not a good choice, সোজা কথা, not a good choice. তো সেই জন্য আমি লরি পোষার পুরোপুরি আমি নিজের দিক দিয়ে যদি বলি আমি এগেনস্টে, আমি লরি পুষবো না কোনোদিনই না। কেন ওই স্মেল সহ্য করার মতো ক্ষমতা নেই আমার। পাখি পটি করে রাখছে তারপরে ওরকম বাজে স্মেল নেই, মানে সে আর এ বাইরে পুপ করবে, তা আবার থ্রো করবে পুপ, সেই পুপ পরিষ্কার করো, দেওয়ালে ফেওয়ালে লাগলে সেই দেওয়াল পরিষ্কার করো, কেজ ট্রে রোজ ধো, এ এত কিছু একসাথে সম্ভব হয় না। প্লাস তো খাওয়া দাওয়ার খরচ রয়েছেই আলাদা, প্লাস একে একটা সময় দেওয়ার ব্যাপার আছে, যেহেতু ইন্টেলিজেন্ট পাখি ইন্টারাকশান পছন্দ করে, সময় দেওয়ার ব্যাপার আছে, ভিতরে খেলনা দেওয়ার ব্যাপার আছে। বক্স যে লাগে মোটামুটি বক্স যদি একটু এল শেপে দেওয়া যায় বেটার হয়, কেন খুব লাফালাফি যেহেতু করে পাখিটা না ডাইরেক্ট হয়তো জাম্প করলো, এবার ডাইরেক্ট জাম্প করলে কি হয়, দেখা গেলো আমি যদি কনুরের মতো বক্স দিই, দেখা গেলো ডিমের উপরেই গিয়ে পড়লো, ডিমটাকে নষ্ট করলো। তো সেই জায়গা থেকে একটু এল প্যাটার্ন দিলে কি হয়, ও জাম্প করলে পরেও ডিমগুলো পাশে রয়েছে, ডিমগুলো ওখানেও চলে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না, এমনি দুটো করে ডিম দেয়। তো সেই দিক দিয়ে মানে আমাকে যদি বলেন ফিউচার লরির, আমি তাতেও ভালো দেখি না, লরি বা লরিকিটের সেরম ভালো দেখি না। আর যদি বলেন যে প্রেজেন্টে লরিকিট এমন কোনো আহামরি কোনো মার্কেট নেই। এই হলো গিয়ে আসল কথা। ঠিক আছে, তাহলে লরি যেটা আপনারা জানতে চেয়েছিলেন সেই লরির ব্যাপার নিয়ে বললাম। বিজনেস প্রসপেক্ট দিয়ে লরি আমার মনে হয় না খুব একটা কিছু ভালো। আর যদি হ্যাঁ টেম হিসাবে পুষতে চান তো এক আধ পেয়ার রেখে পুষতে পারেন, কিন্তু বাড়ি নোংরা হবে সেটার জন্য কিন্তু রেডি থাকবেন সব সময়।
সেইটা যদি করতে পারেন, কেন আপনি দেখা গেল ও এরকম করছে, তারপরে আপনি ফ্রাস্ট্রেটেড হয়ে গেছেন, আপনার এবার রাগ হচ্ছে, পাখিটা বিক্রি হচ্ছে না, তার সেই টর্চারটা গিয়ে পড়ছে পাখিটার উপরে। আপনি খাওয়া দাওয়া পাখিটার অন্যরকম করে দিলেন, খাওয়া দাওয়া কমিয়ে দিলেন। এইভাবে পাখি পোষার থেকে আমি বলবো তাহলে লরিকিট না পোষা ভালো। কেননা এই আপনার ফ্রাস্ট্রেশন একটা অবলা জীবের উপর দিয়ে মানে জাহির করার মধ্যে কোনো দরকার নেই, তার থেকে বরঞ্চ না পুষুন সেটা বেটার। 35,000 টাকা খরচ করে পাখিটা কিনলেন, কেনার পরে দেখা গেল পাখিটা আপনার পছন্দ হলো না, পাখিটার অসুবিধা তৈরি হচ্ছে, সেই পাখিটা বেচতে পারছেন না বলে পাখির খাওয়া দাওয়া কমিয়ে দিলেন, তখন পাখিকে দেখা গেল গমের গুঁড়ো, চালের গুঁড়ো এইসব দিচ্ছেন, পাখিটা তারপরে অসুস্থ হয়েই মরে গেল। এইভাবে রাখার থেকে আমি বলবো রাখা ভালো। তো লরি আমি বলবো যে যদি বিজনেস প্রসপেক্ট থেকে দেখেন তো লরি নিয়ে নতুন করে বিজনেস করার কথা যদি ভাবেন, আমি বলবো এই মুহূর্তে থাক, এই নিয়ে চিন্তা করার দরকার নেই। আর এক পেয়ার নিয়ে যদি পুষেন, অপরন্ত সময় তাকে ঘর পরিষ্কার করতে পারেন তাহলে পুষুন, ঠিক আছে। তাহলে লরি লরিকিট নিয়ে পুরোটাই বললাম যতটা আমি জানি। তো কারোর যদি এরপরেও কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, গুড নাইট।